নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কেতুগ্রামের নিরোলে ব্যতিক্রমী কৃষ্ণকালীর রাস উৎসবের ইতিহাস সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার অর্ণব মুখার্জি আমাকে প্রদান করেছেন। ভিডিও তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও তথ্যটি তাদের বাড়ির রাস উৎসব সম্পর্কিত তথ্যাবলী, তো আসুন জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের রাস উৎসব সাধারণত চৈতন্য প্রভাবিত স্থানগুলিতেই বেশি দেখা যায়, যেমন নবদ্বীপ, শান্তিপুর, নিত্যানন্দের শ্রীপাঠ খড়দহ, কাটোয়ার পাশে দাইহাটা। সেই দিক থেকে কেতুগ্রাম থানার নিরোল গ্রামের রাস একটু ব্যতিক্রম বটে। নিরোল একটি প্রাচীন জনপদ। কথিত আছে দ্বাদশ শতাব্দীতে সেন বংশের রাজত্বকালে এখানকার রাজা ছিল নিদ্রাবল। তার নাম থেকেই নিরোল নামটি এসেছে বলে অনেকে মনে করে। বেশিরভাগ ব্রাহ্মণের বাস। এছাড়াও কৈবর্ত, সদ্গোপ, তন্তবায়, স্বর্ণাকার, বাগদি ইত্যাদি জাতীয় রয়েছে। গ্রাম্য দেবতা ঈশানেশ্বর শিবলিঙ্গ, শিবের গাজন ঐতিহ্যবাহী। গ্রামের বৈদ্য বংশে আছে ত্রিবিক্রম বাসুদেব। গুপ্ত বংশে আছে ব্যতিক্রমী দুর্গা কামাখ্যা দশভুজা। কিন্তু এদের সকলকে ছাপিয়ে যায় কার্তিক পূর্ণিমার এই রাস উৎসব। আজ থেকে আনুমানিক 200 বছর আগে নিরোলের ভূমিপুত্র বনোয়ারিলাল অধিকারী শ্যামসুন্দর ও শ্যামাশ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করেন এবং রাস উৎসবের সূচনা করেন। এখানে নিত্য সেবা হয়। শ্যামসুন্দর কোষ্ঠীপাথরের উচ্চতা 18 ইঞ্চি এবং শ্যামাশ্রী অষ্টধাতুর তৈরি উচ্চতা 10 ইঞ্চির মতো। গ্রামের এইটাই আদি রাস। মন্দির নতুন করে সংস্কার করা হয়েছে। রাসের সময় অধিকারীরা শ্যামসুন্দরের পাশাপাশি রাধা, কৃষ্ণকালী, জটিলা কুটিলা আর আয়ানের মৃন্ময়ী মূর্তি পূজা করেন। কৃষ্ণকালীর রাস কি? এর উত্তরে শ্যামসুন্দরের সেবায়িত স্বপন অধিকারী জানালেন যে রাধা যে কৃষ্ণের সাথে প্রেম করতে গেছেন সেটা জটিলা কুটিলা টের পায় এবং হাতে নাতে ধরবে বলে রাধার স্বামী আয়ানকে সঙ্গে করে বৃন্দাবনে মধুবনে নিয়ে যায়। আয়ান ছিল কালীভক্ত। এদিকে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ সেটি বুঝতে পেরে রাধার সামনে কালী মূর্তি ধারণ করে। একেই বলে কৃষ্ণকালী। এই মূর্তি দেখতে স্বর্গ থেকে সকল দেবতা নেমে এসেছিলেন সেই দিন। আর এই ঘটনাকে কেন্দ্র করেই অধিকারীদের রাস উৎসব হয়ে থাকে। নিরোলের রাসের একটি বিশেষত্ব হলো যে অধিকারীদের শ্যামসুন্দর আগে রাসের পুজো পায়, তারপর গ্রামের অন্যান্য রাসের পুজো হয়। যেদিন পূর্ণিমা লাগে সেদিন সকালবেলা আতপ চাল ও ফলমূলের পুজো দেওয়া হয়। দুপুরে চিড়ের ভোগ, অন্নের ভোগ হয় না ও সন্ধ্যায় লুচি, মিষ্টি, দুধ, ছানার পায়েস ইত্যাদি শীতল ভোগ মাকে রাস উৎসবে প্রদান করা হয়। পরের দিন বাকি রাসগুলোর পুজো শুরু করা হয়। সার্বজনীন ও বাড়ির পুজো মিলিয়ে 30টারও বেশি রাসের পুজো হয়। ক্লাবগুলির মধ্যে শিব দুর্গা সংঘ, লক্ষ্মীনারায়ণ সংঘ, শ্রীদুর্গা বান্ধব সমিতি উল্লেখযোগ্য।
এখানকার রাসের একটি বিশেষত্ব হলো, রাসের দিন শুধু রাধাকৃষ্ণ নয়, সমস্ত রকমের দেবদেবতার পুজো করা হয়। যেমন ঈশানেশ্বর তলার কালী, যোগমায়া, মিঠু বলের বাড়িতে জগদ্ধাত্রী, নিরোলের দাসপাড়ায় ও গুইয়েপাড়ার শিবদুর্গা, দক্ষিণ পাড়ার কমলকামিনী মায়ের পুজো, দুই দিকে দুটি হাতি আর মাঝে পদ্মফুলের ওপর কমলকামিনী। এছাড়া গৌর নিতাই রাধাকৃষ্ণের মূর্তি তো হয়ই। এর কারণ হলো, যেহেতু নিরোলের আদিরাস বা অধিকারীদের শ্যামসুন্দরকে কৃষ্ণকালী রূপে পুজো করা হয়, আর যেহেতু কৃষ্ণের এই কালীরূপ দেখার জন্য স্বর্গের সমস্ত দেবদেবীরা ভিড় জমিয়েছিলেন, তাই সেই দিকটা মাথায় রেখেই নিরোলের রাসের দিন বিভিন্ন দেবদেবীর পুজো করা হয়। আশেপাশের গ্রামগুলি থেকে প্রচুর লোকের সমাগম হয়। রাস্তার ধারে ধারে বসে মেলা, পাড়ায় পাড়ায় অর্কেস্ট্রা, কবিগান, বাউল যাত্রা, পঞ্চরস বা আলকাপ ইত্যাদি তো রয়েছে। সব মিলিয়ে নিরোলের রাস কেতুগ্রাম থানার এক নজরকাড়া রাসে পরিণত হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।